প্রতি পিস পোনার মূল্য মাত্র 33 পয়সা। অরিজিনাল ও ডুপ্লিকেট তেলাপিয়া মাছের পোনা চিনুন। সঠিক স্থান থেকে পোনা সংগ্রহ করুন, মাছ চাষে সফলতা অর্জন করুন। স্বল্পমেয়াদী জলাশয়ের জন্য ভালো পোনা সংগ্রহ করুন। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একেবারে লিগ্যাল যেই মনোসেক্স তেলাপিয়া মাছটা, বর্তমান সময়ে যেহেতু বৃষ্টি হচ্ছে আর অনেকেরই কিন্তু ছোট ছোট জলাশয়ে পানি জমে আছে, তা আসলে 3-4 মাসের জন্য যারা মাছ চাষ করবেন, কেমন ধরনের মাছ চাষ করে বেশি লাভবান হতে পারবেন, এই ধরনের একটা প্রশ্নের ভিতরে আছেন, বা যে কোনো ধরনের পড়ে থাকা জমিতেও কিন্তু আপনি এই মনোসেক্স তেলাপিয়া মাছটা চাষ করতে পারেন। যে মাছটা একেবারে 9 মাসের হরমোন ডোজ কমপ্লিট করে, যে দেখতে পাচ্ছেন পিওর মনোসেক্স তেলাপিয়া মাছ, যে মাছটার বর্তমান বাজার মূল্য মাত্র 1 টাকা পিস, আর মাত্র 33 পয়সাতে পাবেন দেশি মাছের পোনা। অর্থাৎ 33 পয়সাতে এর থেকে বড় সাইজের দেশি তেলাপিয়া মাছটা পাওয়া যায়। অনেকেই কিন্তু এই দেশি তেলাপিয়া মাছটাকেও মনোসেক্স বলে বাজারে বিক্রি করে থাকে, বা বর্তমান সময়ে এটা নিয়ে অনেক বেশি প্রতারণা চলে, যার জন্য মূলত আমরা আজকে ভিডিওর মাধ্যমে একেবারে দুইটা মাছই পৃথকভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই মাছটা কিন্তু মাত্র 33 পয়সা। এটা হলো দেশি তেলাপিয়া মাছ, যেটা প্রতি 3 মাস পর পরই কিন্তু ডিম বাচ্চা করে। সাধারণত চিতল, বোয়াল আর ভেটকি এই ধরনের মাছের যে খাবার তালিকা, তার মধ্যে এই দেশি তেলাপিয়া মাছটাকে রাখা হয়, কারণ এটা প্রতি 3 মাস পর পর ডিম বাচ্চা করে। আর যার কারণে কিন্তু যেহেতু রাক্ষসী মাছগুলা সাধারণত অন্য মাছের পোনা খেয়ে থাকে, সেক্ষেত্রে এই দেশি তেলাপিয়া মাছটা সংগ্রহ করতে পারেন। আর অনেকে আছে যারা এই দেশি তেলাপিয়া মাছটাকেই 33 পয়সার মাছটাকেই বাজারে একেবারে আরও কম মূল্যে মনোসেক্স তেলাপিয়া বলে বিক্রি করে থাকে। আপনি যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। একই সাইজের মাছ কিন্তু ভিন্ন ভিন্ন দাম দেখেন, বরঞ্চ এই মনোসেক্স তেলাপিয়া মাছটার সাইজটা আরও ছোট, দামটা আরও বেশি। তো এটাই হলো 9 মাসের হরমোন ডোজ কমপ্লিট করা মাছের পোনা। আপনারা যারা নতুন মাছ চাষি আছেন বা যে কোনো ধরনের ছোটোখাটো জলাশয়ে স্বল্প সময়ের জন্য যারা মাছ চাষ করতে চাচ্ছেন 3-4 মাসের জন্য, তারা চাইলেই কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই সকল মাছের পোনাটা সংগ্রহ করতে পারেন। সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরে আমরা সারা বাংলাদেশে এই সকল মাছের পোনাগুলো অক্সিজেন ব্যাগের মাধ্যমে পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি করতেছি। সুতরাং আপনি যদি একজন মাছ চাষি হয়ে থাকেন অথবা মাছ চাষের পরিকল্পনা করে থাকেন, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।